কেবল শুধু আবু বকর সিদ্দিককে নয়, হযরত ওমর ফারুককেও নবী আমার জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। ফজরের নামাজের পরে রাহমাতুল লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ইন্নী রাআইতু কাসরান ফি নওমি, এ সাহাবায়ে কেরাম, আমি আজ রাতের মধ্যে স্বপ্নে একটা দামি বিল্ডিং দেখলাম। দামি বিল্ডিংটা চার দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল মণিমুক্তা দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল জবরদস্ত পাথর দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে, একটা দেওয়াল রূপা দিয়ে তৈরি করা হয়েছে। নবী আমার বলেন, এই জান্নাতের দেওয়ালের গাঁথনি করতে গিয়ে কোনো বালু আর সিমেন্ট ব্যবহার করা হয় নাই, ব্যবহার করা হয়েছে মিশক আর আম্বর, নিজেরটা বানানো হয়েছে জাফরান দিয়া। রাহমাতুল লিল আলামিন বলেন, এত সুন্দর দামি বিল্ডিং দেখে জিজ্ঞাসা করলাম, লিমান হাদা, এত সুন্দর ঘরটা কার? একজন এসে বললেন, ফাতাম মিন কুরাইশ, এটা কুরাইশ বংশের একজন যুবকের। নবী আমার বলেন, জানান্তু ইন্নী মিন কুরাইশ ওয়া ইন্নাহু লি, আমি মনে মনে চিন্তা করলাম আমিও তো কুরাইশ বংশের একজন যুবক, তাইলে মনে হয় জান্নাতের বাড়িটা আমার জন্য বরাদ্দ করা। নবী আমার বলেন, চিন্তা করতে এক কদম দুই কদম সামনের দিকে বাড়াইলাম, হঠাৎ করে আল্লাহর এক ফেরেশতার সামনে এসে দাঁড়িয়েছে, পয়গম্বর, এই বাড়িটা আপনার নয়, এবারে আপনার সাহাবী ওমরের। নবী আমার ডেকে বলেন, ইন্না নবীন রফিকুন ফিল জান্নাহ ওয়া আনতা রফিকি ফিল জান্নাতি ইয়া উসমান। রে উসমান, সব নবীদেরকে জান্নাতের মধ্যে একজন সাথী দেওয়া হবে, সঙ্গী দেওয়া হবে, বন্ধু দেওয়া হবে। জান্নাতের মধ্যে আমি নবীর সাথী আর সঙ্গী যে হবে সে আর কেউ নয়, সে হবে তুমি উসমান। জোরে বলা যাবে না? নবী আমার ডেকে বলেন, রে আলী, ও আলী, জান্নাতের মধ্যে আমার বাড়ির বরাবর সামনেই হবে তোমার বাড়ি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, পয়গম্বর, আমার বাড়িটা আপনার বাড়ির সামনে হবে না পিছনে হবে? আমার সেটা আগে জানার বড় বেশি প্রয়োজন নয়। আমার বড় জানার বিষয় হলো, আমার মনটা যখন খারাপ হয়ে যায়, আপনার সুন্দর চেহারার দিকে তাকাইলেই মনটা ভালো হয়ে যায়। নবী আমার, আমার জান্নাতের মধ্যে থাকা অবস্থায় মনটা যখন খারাপ হয়ে যাবে, আপনার সুন্দর চেহারা দেখতে মনে চাইবে, মন চাইলে আপনার সুন্দর চেহারা দেখা যাবে নি। নবী আমার ডেকে বলেন, রে আলী, আমার আল্লাহ তাআলা তোমার জান্নাতের বাড়িটা এমন সুন্দর করে সিটিং আর ফিটিং করে দিবে, আমার ওই জান্নাতের বাড়িটা থাকা অবস্থায় জানালা পর্দাগুলো সরা দিবা, দরজার পর্দা সরিয়ে দিবা, সরাসরি আমি নবী চেহারা দেখতে পাইবা।
আরো আশ্চর্যের খবর শুনবেন নি? নবীর সোহবতে থাকলে কি হয়? নবীর সোহবতে থাকলে নবীর আগে জান্নাতে যাওয়া যায়। আরে সুবহানাল্লাহ বলেন না কেন? এই একটু আগে কি বললাম যে নবী সবার আগে জান্নাতে যাবে। আশ্চর্যের খবর, নবীর উম্মত নবীরও আগে জান্নাতে যাবে। কেমনে কেমনে কেমনে? নবী আমার ডেকে বলেন, বিলাল, আয় বিলাল, কিয়ামতের ময়দানে আমি নবীকে ডাকা হবে জান্নাতের গেট খুলে দেওয়ার জন্য, কারণ আমি নবীর কাছে জান্নাতের গেটের চাবি কাঠি থাকবে। আমি নবী জান্নাতের গেটকে দিয়ে যখন জান্নাতের গেটের চাবি দিয়ে জান্নাতের গেট খুলে দেব, কোন নবীরা আমার আগে জান্নাতের মধ্যে ঢোকার পারমিশন পাবে না। সবার আগে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে ঢুকবো, আমার পরে অন্যান্য নবীরা জান্নাতে ঢুকবে। কিন্তু নবী আমার বলেন, আমি নবী যেই সাওয়ারিতে আরোহণ করে জান্নাতের মধ্যে ঢুকবো, সাওয়ারের লাগাম ধরে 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 তুমি বিলাল আমি নবীর আগে জান্নাতে যাইবা। আল্লাহু আকবার, চিল্লায় জোরে।
আল্লাহু আকবার।
আর নবীর সোহবতের এত দাম, যেই মানুষটা নবীর ছাত্র হয়ে যায় দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়। ঠিক তেমনি ভাবে আমার করে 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 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কয়জন রে? কয়জন রে? 10 জন সাহাবীকে আমার নবী জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এবার রব্বে কারীমের ঘোষণা, উহুদের ময়দানে যে সকল সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিলেন। বদরে যে সাহাবায়ে কেরাম উপস্থিত হয়েছেন আমার আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিলেন। খন্দকে যে সকল সাহাবায়ে কেরাম শরীক হয়েছেন আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দিলেন। ও মিয়া, শুধু মাফ করেছেন তাই নয়, বরঞ্চ বিপদে পড়লে আমার আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছে। এটা নবীর সোহবত। নবীর সোহবতের দ্বারা কি হয় জানো? রে পড়া শিখছো তো দুনিয়ায় বিসমিল্লাহ ছাড়া পড়া, এমন পড়া পড়ো যেই পড়ে ওযু লাগে না, এমন পড়া পড়ো যেই পড়ায় বিসমিল্লাহ লাগে না। কথা কয় না কেন? অঙ্ক যখন শেখানো হয়, সুদের অঙ্ক শেখানো হয়, ঘুষের অঙ্ক শেখানো হয়, মাদ্রাসায় এসে তাকাইয়া তাকাইয়া দেখো, বাজার রোড মাদ্রাসায় মাঝে মাঝে আইসা খেয়াল করে করে হাদিসের ইবারতগুলো শুনবা, বুঝবা না তারপরেও শুনবা। হিফজখানার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বান্দার তিলাওয়াত শুনবা, মাসুম বাচ্চার কণ্ঠের তিলাওয়াত শুনবা। ওই হুসাইনিয়া মাদ্রাসায় গিয়া আল্লাহর বান্দাদের তিলাওয়াতগুলো শুনবা। মাহমুদিয়া মাদ্রাসায় গিয়া ছোট ছোট বাচ্চাদের কোমল কণ্ঠের তিলাওয়াতগুলো মাঝে মাঝে শুনবা। হাদিসের দর্সের পাশে গিয়া বুখারীর ইবারতগুলো শুনবা, মুসলিমের ইবারতগুলো শুনবা, তিরমিজির ইবারতগুলো শুনবা, নাসাইর ইবারতগুলো শুনবা, মুয়াত্তার ইবারতগুলো শুনবা।
এমন করে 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 জোরে যদি শুনতে পারো, যদিও ইবারত বুঝবা না, এরপরেও দেখবা আল্লাহর বান্দারা যখন, মাদ্রাসার ছাত্ররা যখন নবীজির হাদিসগুলো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এক একটা সুন্দর সুন্দর করে টানে, হাদিসের মসনদের মধ্যে যখন হাদিসের ইবারতগুলো পড়া হয় এত মজা। আইনা আবনাউল মুলুকি মিন হাযিহিল লাজ্জা। ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি হাদিসের কিতাবগুলো পড়তেন, তাফসীরের কিতাবগুলো পড়তেন, আর মাঝে মাঝে চিৎকার করে করে বলতেন, কোথায় রাজা বাদশার ছেলেরা এই মজা কোথায় পায়? বলো বলো, কোরআনুল কারীমের মধ্যে যে মজা, গোটা পৃথিবীর রাজত্বের মধ্যে সেই মজা নাই। رزينا قسمة الجبار فينا، رزينا قسمة الجبار فينا، لنا علم وللأعداء مال، فإن المال يفنى عن قريب وإن العلم باق لا يزال. আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোরআনের ইলম, আর আমাদের শত্রুদেরকে দিয়েছেন দুনিয়ার টাকা পয়সা, ক্ষমতা, ইজ্জত, সম্মান। হযরত আলী বলেন, মালিকের বন্টন কত চমৎকার, আমরা মালিকের বন্টনের উপরে বড় খুশি হইয়া আছি, কারণ হলো দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ক্ষমতা, ইজ্জত, এগুলো দু চার দিন আছে, থাকলে থাকতেও পারে, না থাকলে নাও থাকতে পারে, কিন্তু একবার যার মধ্যে ইলম আছে, খোদার কসম ইলম কোনোদিন চলে যায় না। ঠিক না? ক্ষমতার চেয়ার 5 বছরের, কয় বছরের? কনা কনা কয় বছরের? 5টা বছর পরে জনগণ আর ক্ষমতায় নিতে চায় না। যদি ক্ষমতা আসতে হয় তাইলে আরেকজনের ভোট নিজের দিয়ে লইতে হয়। আসতে কয় কেন? এই যে খবর শুনছো না মিয়া, পাবলিক চাচি ভোট দিতে গেছে, পাবলিক চাচি ভোট দিতে গেলে দুই তিনজন যুবক আটকায় ধরছে, চাচি আর যাই আম্মা। কেন রে বাবা? ভোট দেওয়া হয়ে গেছে, খালি আপনারটা দেই নাই, চাচারটা সহ দিছি। চাচি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, তোর চাচা আইলো খবর কইলি না। কত বছর হয়ে গেল চাচাই বিদায়, কবর থেকে ওইটা আইসা যে ভোটটা দিয়ে গেল খবর জানাইলি না। স্বামীটারে দেখি নাই কতদিন হয়ে গেল, হয় নাই। কথা কও না কেন, হয় নাই? ও আল্লাহ, জাতি 16টা বছর আওয়াজ না দিতে না দিতে এই জাতি ভুলে গেছে। আবার আসতে কয়, জোরে বলেন।
তো এদের অবস্থা হলো 5 বছর ক্ষমতায় থাকে, এরপরে আর ক্ষমতা আর ভালো লাগে না, পাবলিক ক্ষমতায় বসায় না। এবার ক্ষমতায় থাকতে হইলে আরেকজনের ভোটটাও নিজে দিয়া লইতে হয়, যখন আবার প্রোটেকশনের জন্য তখন পুলিশ আনতে হয়, না হলে আর্মি আনতে হয়। এরপরে আবার দ্বিতীয়বারে আসা যায়, এরপরে তৃতীয়বারে আসা যায়, একের পরে এক যখন বারবার করে আসা হয়, জনগণ কয় এইবার আর ক্ষমতায় রাখা যাবে না, পালাবি এমন করে পালাবি অস্তিত্ব থাকবে না। দুই হাত উঁচা করে কও। এই জন্য বলি, তোমরা মামলা হামলা তো কম করো না। কত আলেমদের বিরুদ্ধে মামলা হামলা করেছে, শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দিয়েছো, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দিয়েছো, 10,000 টাকার পকেট মাইরের মামলা। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, নারী কি বলে ধর্ষণের মামলা। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, গুলিস্তানের ককটেল নিক্ষেপের মামলা। কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কি এহসান গ্রুপের মামলা। আমার বিরুদ্ধে মামলা দেওয়া আছে, আমি নাকি গাছ কাইটা আমার ঘরে নিয়ে আসছি। আমি তাকায় তাকায় বলি, যারা আমাদের ওলামায়ে কেরামদেরকে মামলা হামলা করেছো, আমরা আলহামদুলিল্লাহ এখনো তো রাজা বাদশার মধ্যে করে কথা বলি, হাজার হাজার মানুষ এখনো আমাদেরকে ভালোবেসে দ্বীন ও ইসলামের কথাগুলো শোনে। কিন্তু তোমরা যারা মামলা দিয়েছো, তোমরা যারা হামলা করেছো, তোমরা যারা চক্রান্ত করেছো, 116 আলেমের লিস্ট তৈরি করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও টিকতে পারো নাই। শুধু তাই নয়, দাড়িটারে কামাইয়া কলপ লাগাইয়া নৌকার মধ্যে চইরাও বাঁচতে পারো নাই, কট খাইয়া গেছ। আমি ঠিক কিনা? আরে এটা তো দুনিয়ার শাস্তি রে যুবক, এটা তো দুনিয়ার শাস্তি হয়ে গেল। আখিরাতের ময়দানে তুমিও যা থাকবা আমিও তা থাকবো। সেদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার প্রত্যেকটা সূরা একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। হাত উঁচা করে, হাত উঁচা করে বলো। কষ্ট হয় মনে হয় আপনার? শেষ করে দিলে বুঝি ভালো হয়। হ্যাঁ, আমি তো এমনিও লাস্টিং কম করবো, কারণ শায়েখে চরমোনাই দামাত বারাকাতুহুম আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের মাঝে চলে আসছেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পিছন দিকে তাকায় থাকলে কেমন, হুজুরে হারাই দিছে পিছন দিকে, কি এক আজীব লোক। কইলাম হুজুর এসে পিছন দিকে তাকায়, আজীব ব্যাপার সব। হুজুরে ওয়াজ করলো তো এই চেয়ারে বসেই করবো, চুপচাপ হয়ে থাকেন, অল্প সময় শেষ করে দিতেছে। তো সুতরাং মুসলমান ভালো করে বুঝো, নবীর সোহবতে থাকলে সাহাবী হওয়া যায়। কি হওয়া যায়? এই মাঝখানে একটা ছোট্ট প্রশ্ন মনে পড়ে গেছে, বুঝলা বলে।
সাহাবী।
আচ্ছা, কোরআন ও হাদিস সাহাব যে কোরআন পড়েছেন, কথা বলা যাবে না। সাহাবায়ে কেরাম দিয়ে কোরআন পড়েছেন, তাবেঈনও একই কোরআন পড়ছেন না ব্যবধান আছে? তবে সাহাবী একই কোরআন পড়েছেন, আমরা একই কোরআন পড়ি না কোনো ব্যবধান আছে? ব্যবধান যদি না হয়, সাহাবী যেই কোরআন পড়েছেন আমি কোরআন পড়ি, কিন্তু সাহাবী সাহাবী হলো কেন বলেন তো? হ্যাঁ কেন? কন্যা কন্যা কন্যা, নবীর সোহবতের কারণে। কথা হয় না? কার সোহবতের কারণে? নবীর সোহবতে গিয়ে কোরআন শিখার কারণে তারা সাহাবী হয়েছেন। সাহাবীর সোহবতে গিয়ে কোরআন শিখার কারণে তাবেঈন হয়েছেন। তাবেঈনের সোহবতে গিয়ে কোরআন শিখার কারণে ঈমান আনার কারণে তবে তাবেঈন হয়েছেন। তাহলে সোহবতের দাম আছে না নাই? এখন কোন আহম্মক বেকুব যদি কয় আমাদের কাছে কোরআন আছে আর সহিহ হাদিস আছে, হুজুর মানা লাগবে না, মাযহাব মানা শিরিক, পীর মানা শিরিক, ওর মাথায় কি ব্রেইন আছে না গোবর আছে? বুঝেন নাই কথা? যদি সোহবত ছাড়া দিন যাইত, আল্লাহ কোরআন পাঠাইতেন, নবী পাঠাইতেন না। তাহলে সোহবত লাগবে না লাগবে না? বলেন না, বলেন না, সোহবত লাগবে না লাগবে না? এই সোহবতের কারণে সাহাবী হয়েছে, কি ঠিক কিনা? শুধু সাহাবী হয় নাই, সাহাবীদের দাম কেমন? আপনার আমার টোটাল জিন্দেগির আমল, এখানে যতজন আছি, আমাদের সবার জিন্দেগির সব আমল যদি এক পাল্লায় দেওয়া, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একবার সুবহানাল্লাহকে যদি আরেক পাল্লায় দেওয়া হয়, সমান হবে? কেন ব্যবধানটা হলো কেন? নবীর সোহবত। বলেন না কিসের সোহবত? বলেন না কিসের সোহবত? قل هل يستوي الذين يعلمون قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। মক্কা মদিনার ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীর সোহবতে এসে দাঁড়িয়ে যাইত। ওই এলাকার মা বোনরা পর্যন্ত, বাবার মা পর্যন্ত ছোট ছোট বাচ্চাদেরকে নবীর খেদমত শিখাইত, নবীর সোহবতে থাকা শিখাইত, ইলমে নববী অর্জন করার জন্য উৎসাহ প্রদান করত। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি যুগ শ্রেষ্ঠ মুফাসসির, সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির ছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার বাবা। আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছোটবেলায় আব্দুল্লাহকে নিজের হাতে ধরে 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 মুরব্বীদের জুতা সোজা করানো শিখিয়েছেন, রুমাল ঠিক করিয়ে দেওয়া শিখিয়েছেন, ওযুর পানি রেডি করে দেওয়া শিখিয়েছেন, গামছা আগায় দেওয়া শিখিয়েছেন, খেদমত সুন্দর করে শিখাইয়া ছোট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নবীর দরবারে খেদমতে দিয়ে আসছেন।
একটা রাতের ঘটনা বলে যুবক, রাহমাতুল লিল আলামিন তাহাজ্জুদ নামাজের জন্য একবার উঠেছেন। তাহাজ্জুদ নামাজের জন্য উঠলে পরে আমার নবী দরজা খুলে সামনে বসে দাঁড়িয়েছেন। দাঁড়াতেই দেখেন সুন্দর একটা পাত্রের মধ্যে পানি রাখা আছে। হাত পাত্রের পানির মধ্যে হাত দিয়ে দেখলেন পানিটা গরম করা। শীতের দিনে গরম পানি হলে ওযু করতে বড় মজা লাগে, আনন্দ লাগে। রাহমাতুল লিল আলামিন আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর করে পানির পাত্র কে রাখলো, পানিটা আবার এত গরম করে কে রাখলো? শুধু তাই নয়, রাহমাতুল লিল আলামিন ওযু করে ঘরে ঢুকবেন, হঠাৎ করে তাকিয়ে দেখেন ওই দরজার সাথে একটা ছোট্ট করে পানি মোছার জন্য তোয়াইলা রাখা আছে, কাপড় রাখা আছে। রাহমাতুল লিল আলামিন কাপড়টা হাতের মধ্যে লইয়া ঘরের মধ্যে ঢুকলেন। ঘরে ঢুকলেই তাকিয়ে দেখছেন কিবলামুখী করে একটা জায়নামাজ বিছানো আছে। নবীজি বড় আশ্চর্য হইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন, এ আয়েশা, এত সুন্দর করে জায়নামাজটা কে বিছিয়ে রাখলো, এত সুন্দর করে পানিটা গরম করে কে রাখলো, তুমি তো ঘুমিয়েই ছিলা। আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর কে আর লাগবে, আপনার প্রিয় ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস সুন্দর করে খেদমত রেখেছে। রাহমাতুল লিল আলামিন তখনও যায় নামাজে দাঁড়ানো। আমার নবী এত খুশি হলেন, সিনার কাপড়টা সরাইয়া দিয়া সিনাটা খুলে দিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ঈসা আবার নবীর বুকের সাথে মাথাটা ঠেকিয়ে দিলেন। নবীজি মাথাটা মুছাইতেছেন, আব্দুল্লাহর জন্য দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। আয় আল্লাহ, আমার আব্দুল্লাহকে কোরআনুল কারীমের সহিহ বুঝ দান করো, তোমার ইলম ও হিকমতের বুঝ দান করো। আমার নবীর এই দোয়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই পরিমাণ দাম আজকে গোটা পৃথিবীতে যত তাফসীরের কিতাব লেখা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কওল নকল করা ছাড়া তাফসীরের কিতাব লেখা হয় নাই। যত বড় বড় মুফাসসিরিনরা আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কওল পড়া ছাড়া বড় মুফাসসির হতে পারেন নাই। ও মিয়া, এটা ইলম ওয়ালাদের সোহবত, কোরআন ওয়ালাদের সোহবত। এইজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্রের প্রধান ছিলেন, হযরত ওমর নিজের পাশে একটা ছোট্ট চেয়ার দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বসিয়ে রাখতেন। বড় বড় এক এক দেশের নেতারা চলে আসতো, রাষ্ট্রপ্রধানরা আসতো, এসে এসে বলতো, খলিফাতুল মুসলিমিন ওমর, আমিরুল মুমিনিন, আমরা বড় বড় এক একটা দেশের মানুষ, আমরা বড় বড় দেশের প্রেসিডেন্ট, আপনি আমাদের মজলিসের মধ্যে ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কেন বসিয়ে রাখেন? হযরত নবী সাহাবী আমার ফারুক রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, শোনো, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স কম হতে পারে, কিন্তু নবীর সুহবত পাইয়া নবীজির সিনার মধ্যে মাথা টাকাইয়া আল্লাহ পাকের কোরআনের এমন জ্ঞান অর্জন করেছে, তোমার আমার থেকে আব্দুল্লাহর জ্ঞান অনেক বেশি। নবীর সোহবতে আল্লাহর নবীর সাহাবীরা ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসতেন। আমরা তো বাচ্চাদেরকে ওলামায়ে কেরামদের কাছে নিয়ে যাইতে চাই না, আমরা কোরআন ওয়ালাদের কাছে সন্তানদেরকে নিয়ে যাইতে চাই না, বরঞ্চ হুজুরদের সাথে চললে আমরা সন্তানদেরকে আরো বকাঝকা করি। হঠাৎ করে জঙ্গি হয়ে যাইতেছো নাকি, হঠাৎ করে আবার রাজাকারে যোগ দিলি নাকি, হঠাৎ করে দেশদ্রোহী কোনো কাজের সাথে যোগ দিলি নাকি। আরে কপাল পোড়া মুসলমান, জানো কোন।